বিয়ে উপলক্ষে সেজে উঠেছে গোটা বাড়ি, আত্মীয় পরিজনেরাও আসতে শুরু করেছেন। কিন্তু সেই বিয়েবাড়িতেই একই কাণ্ড, গোটা বিয়েবাড়ি যে পরিণত হয়েছে একটি রক্তদান শিবিরে। অবাক হওয়ার মতোই ঘটনা বটে। আসলে নিজের বিয়ে উপলক্ষে বিয়ের আগের দিন বাড়িতে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন এই বিয়ের পাত্রী সঞ্চয়িতা রায় নিজেই। পেশায় আইনজীবী সঞ্চয়িতার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। ছোটবেলা থেকেই সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকার মানসিকতা রয়েছে সঞ্চয়িতার, আর এমন মানসিকতা তৈরি হওয়ার পিছনে ভূমিকা রয়েছে সঞ্চয়িতার নিজের গ্রাম বনগাঁর কালুপুরের উনাই নেতাজি সেবা প্রতিষ্ঠানের। বেশ কয়েক বছর আগে সঞ্চয়িতার এক আত্মীয় অসুস্থ হওয়ার কারণে এক প্রকার রক্তের অভাবেই শেষ পর্যন্ত আর ফিরতে পারেননি। পাশাপাশি এমনও হয়েছে তাঁরই এক আত্মীয়াকে রক্ত দান করে বাঁচিয়ে তুলেছে তার এলাকার ওই সেবা প্রতিষ্ঠান। এমনই এক পরিবেশে বড় হয়ে ওঠা ক্রিমিনোলজিতে স্নাতকোত্তর সঞ্চয়িতা একটা সময় থেকে প্রতি বছর রক্তদানে সামিল হচ্ছেন। সঞ্চয়িতা জানালেন, অনেক জায়গাতেই বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন হয়, কিন্তু বিয়ে উপলক্ষে তেমন একটা দেখা যায় না। মা চেয়েছিলেন যদি এমন কিছু করা যায়, আর মায়ের সেই ইচ্ছে পূরণ করতেই নিজের বিয়ে উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করলেন সঞ্চয়িতা।
মায়ের খুব ইচ্ছা ছিল, আজ থেকে দু হাজার কুড়ি সালে মা একবার বলেছিল যে আমরা দেখি সমস্ত অনুষ্ঠানে এরকম রক্তদান শিবির হয়, তা বিয়ের উপলক্ষে তো কেউ রক্তদান শিবির করে না, তাহলে তুই এটা একটু ভেবে দেখতে পারিস। বিয়ে বাড়ি তো আমরা অনেক লোকের সমাগম হয়, সেখান থেকে যদি আমরা চল্লিশ ইউনিট বা পঞ্চাশ ইউনিট রক্ত ব্লাড ব্যাঙ্কে দিতে পারি। মা তো খুব খুশি, মা চেয়েছিল, মা চাওয়াটাতেই প্রাধান্য দিয়ে আজকে এখানে রক্তদান শিবির করা।
সঞ্চয়িতার এমন ইচ্ছে জানার পর তার বাড়িতে শিবির করার ব্যাপারে সর্বতোভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছিলেন বনগাঁ মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকের দায়িত্বে থাকা চিকিৎসক গোপাল পোদ্দার। সঞ্চয়িতার এই উদ্যোগে আপ্লুত তিনি।
এর আগে বনগাঁ ব্লাড সেন্টারের তরফ থেকে শ্রাদ্ধ উপলক্ষে রক্তদান শিবির হয়েছে, জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির হয়েছে। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, অনেকের কাছে বলছিলাম বিয়ের উৎসবে, বৌভাতের উৎসবের সাথেও যাতে রক্তদান শিবিরটা যুক্ত হয়। তা আজ বনগাঁ ব্লাড সেন্টারের তরফ থেকে আমাদের এই বনগাঁ সাব ডিভিশন আমার আন্ডারে এই প্রথম একটি মেয়ে তার নিজের বিয়ের উৎসব আগামীকাল, সেই উপলক্ষকে কেন্দ্র করে তার আগের দিন একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। অনেক দিন ধরেই আমার সাথে কথা বলছিল, ও উনাই নেতাজি সেবা প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে, ও নিয়মিত রক্তদানও করে। ওর এই যে চিন্তাধারা হয়েছে যে রক্তদান করে বিয়ের উৎসবে যাবে এবং সকলের কাছ থেকে আশীর্বাদ নেবে, ওর সামনের দিন যাতে ভালো হয়, এটা আমার কাছে সত্যি একটা অভিনব ব্যাপার।
সঞ্চয়িতার বিয়ে উপলক্ষে বিয়ের আগের দিন বৃহস্পতিবার তার নিজের বাড়িতে বসেছিল এই রক্তদান শিবির, আর সেখানে নিজেও রক্তদান করলেন সঞ্চয়িতা। পাশাপাশি নিমন্ত্রিত আত্মীয়দের মধ্যে অনেকেই রক্তদান করলেন। সঞ্চয়িতার এই উদ্যোগ সমাজের অন্যদেরকেও উৎসাহিত করবে বলে আশা করছেন সবাই। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।